সিনেভাইবে স্বাগত। আজ কথা বলবো দুটো টপিকে। এক, son of Sardaar 2 এর দুজা বা দ্বিতীয় ট্রেলার নিয়ে, আর দুই, সাইয়ারার বক্স অফিস সাকসেস ও তার ইম্প্যাক্ট নিয়ে। প্রথমে কথা বলি son of Sardaar 2 এর ট্রেলার নিয়ে। ট্রেলারটা দেখে সত্যি বলতে আমি ডিপ্রেসড। এটিকে অখাদ্য বা জঘন্য বললেও কম বলা হবে, কারণ কমেডি বা ইমোশন কোনোটাই ঠিকমতো ওয়ার্ক করছে না। 2025-এ দাঁড়িয়ে পাঞ্জাবি সিনেমা সেই চেনা ডিভোর্স আর নতুন প্রেমের প্লট পুরনো সেই ফর্মুলায় আবার ফিরিয়ে আনার চেষ্টা আর একদমই ওয়ার্ক করছে না। অথচ son of Sardaar 1 কিন্তু বেশ মজার ছিল। এই ট্রেলারে সেই মজা বা আকর্ষণ একেবারেই নেই। আশা করি মূল ছবিটা ট্রেলারের থেকে ভালো হবে এবং দর্শককে একটু হলেও মজা দিতে পারবে। এবার আসি bollywood এর বর্তমান সবচেয়ে আলোচিত ছবি সাইয়ারার বক্স অফিস পারফরমেন্স এবং এর কারণে অন্যান্য ছবির উপর কী প্রভাব পড়ছে সেই কথায়। এই ছবি বক্স অফিসে রীতিমতো তাণ্ডব চালাচ্ছে। এর কালেকশন এতটাই অবিশ্বাস্য যে সবাই অবাক। মঙ্গলবার এই ছবি 25 কোটি টাকার কালেকশন করেছে আর বুধবার করেছে 21 কোটি টাকার কালেকশন। সব মিলিয়ে ইতিমধ্যেই এটি 150 কোটি নেট কালেকশন ছাড়িয়ে গেছে, যেটা একটা বিশাল সাফল্য। সাইয়ারার সাফল্যের ঢেউ এতটাই বড় যে এর জেরে bollywood এর অন্যতম প্রতীক্ষিত ছবি কার্তিক আরিয়ানের অভিনীত আশিকি 3 এর মুক্তির তারিখ এক বছর পিছিয়ে গেছে। আশিকি 3 এখন 2026 সালে মুক্তি পাবে। নির্মাতারা নাকি এই SAIYAARA থেকে নিজেদের গল্পকে আলাদা করার জন্য কিছু পরিবর্তন আনছেন, যাতে দর্শকরা দুটো ছবিকে গুলিয়ে না ফেলেন। আপনার কি মনে হয়, আশিকি 3 কি সাইয়ারার মতো সুপারহিট হতে পারবে বক্স অফিসে? কমেন্টে জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।